রাজধানীর নিউ মার্কেট এলাকায় আছেন সহকর্মী রাব্বি সিদ্দিকী। শুরুতেই যাব তার কাছে। রাব্বি, কোন কোন এলাকায় জলাবদ্ধতা বেশি, জনদুর্ভোগ কতটা?
আছে এখন নিউ মার্কেটে, এবং নিউ মার্কেটের সড়কের তো এখনও পানি আছে, সেই সাথে সড়কের পানি কিন্তু ভেতরেও প্রবেশ করেছে। একদম মার্কেটের চারপাশে পানি ছড়িয়ে গেছে। সে পানি নামতে সময় লাগছে, ব্যবসায়ীরা দোকান খুলতে পারছেন না। তারা তাদের ক্ষোভের কথা জানালেন যে অল্প বৃষ্টিতেই নিউ মার্কেটে পানি ঢুকে যায় এবং এই পানি নামতেও খুব সময় লাগে, এবং সেই কারণে আসলে তাদের মানে ব্যবসা একেবারেই খুব বাজে অবস্থা। তারা বলছেন যে আসলে মালিক সমিতি মার্কেটটি উঁচু উঁচু করেছে, কিন্তু আসলে তা পর্যাপ্ত নয়। এখন এই নিউ মার্কেট ভাঙা ছাড়া আর বিকল্প তারা দেখছেন না বলে জানিয়েছেন। এই যে পানি যা দেখছেন ছবিতে, এটি কিন্তু নিউ মার্কেটের চারপাশে এইভাবেই পানি এখনও উঠে আছে, পানি এখনও সরছে না এবং সরতে সময় লাগবে। এবং ঠিক নিউ মার্কেটের বাইরের যদি চিত্র দেখাই, নিউ মার্কেটের বাইরের চিত্র যদি দেখাই, সেখানেও কিন্তু একদম নিউ মার্কেটের ১ নম্বর গেট, সেই গেটেও কিন্তু এখনও টইটুম্বর পানি। এবং যারা আছেন এখানকার কর্মচারীরা, তারা এরকম বালতি দিয়ে পানি নামানোর চেষ্টা করছেন বা পানি কমানোর চেষ্টা করছেন। একটু বাইরের চিত্র দেখায়, ভেতরে তো একেবারেই অবস্থা খারাপ, বাইরেতেও কিন্তু অবস্থা খারাপ একেবারে। বিডিআর গেট, এবং আপনি জানেন যে এখানে সমাজ কল্যাণ ইনস্টিটিউট, মেয়েদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী হল আছে দুটি, এবং এখানে অনেক মানুষের পাশে পার্শ্ববর্তী এলাকা আজিমপুর, এখানে অনেক মানুষের চলাচল, মানে ঢাকার সবচেয়ে বড় মার্কেট নিউ মার্কেট, এবং সেই নিউ মার্কেটের পানি যদি এরকম বৃষ্টিতে যদি পানি এখনও এরকম টইটুম্বর পানি দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা, এবং এই পানি নামতে কিন্তু সময় লাগবে তেমনটাই কিন্তু বলছেন এখানকার ব্যবসায়ী কর্মচারী যারা এখানে থাকেন তারা।
মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ নিউ মার্কেটে, তার পরদিনও আসলে বৃষ্টির কারণে দোকানপাট খোলার কোনো পরিস্থিতি নেই। আমরা দেখছিলাম। রাব্বি, আপনাকে ধন্যবাদ। আমরা এবারে নারায়ণগঞ্জের খবর জানতে চাই। আমির হোসেন স্মিথ আছেন সেখানে। স্মিথ, জানাবেন যে জনভোগান্তির কি চিত্র?
শাফিন, যে নারায়ণগঞ্জের ডিএনডির যে অভ্যন্তরীণ যে জায়গাটি আছে তার বাইরের কিছু অংশ আছে, সেই অংশটিতে কিন্তু এখনো জলাবদ্ধতা আছে।
বাইরে কিন্তু এই জায়গাটি অর্থাৎ লালপুর, পৌষাপুকুর পাড় এবং আশেপাশের যে বিভিন্ন এলাকা আছে সেখানে কিন্তু ব্যাপক জলাবদ্ধতা আছে। আপনি জানেন যে গত কয়েকদিনের টানা বৃষ্টির কারণে সেই জলাবদ্ধতা কিন্তু বেড়েছে এবং সেই জলাবদ্ধতার কারণে কিন্তু এখানকার যে প্রায় অনেকগুলো এলাকা, অর্থাৎ একটি ইউনিয়নের বিভিন্ন অংশের লোকজন কিন্তু এখানে পানির নিচে বন্দী হয়ে আছেন, যে কারণে কিন্তু তাদেরকে প্রচন্ড দুর্ভোগ পোহাতে হচ্ছে। তারা বলছেন যে এইভাবে আসলে যদি সরকার এখানে দ্রুত পদক্ষেপ না নেয়, তাদের ভোগান্তি আসলে বছরের পর বছর ধরে, অর্থাৎ সামান্য বৃষ্টি হলেই কিন্তু এই অঞ্চলটি পানির নিচে তলিয়ে যায়। এছাড়া কিন্তু নারায়ণগঞ্জ শহরের চাষারা, গলাচিপা এবং আশপাশের মাছবাড়ি সহ বিভিন্ন এলাকায় কিন্তু ড্রেনের, অর্থাৎ যে গভীর ড্রেন নির্মাণ এখন সম্পূর্ণ হয়নি, যে কারণে কিন্তু ওই অঞ্চলগুলো তো শহরের ওই অঞ্চলগুলোতে তো জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে, শহরের মানুষের দুর্ভোগ হচ্ছে। অর্থাৎ ফতুল্লা, লালপুর, পোষাপুকুর পাড় সহ বিভিন্ন এলাকায় যেমন জলাবদ্ধতার কারণে মানুষের দুর্ভোগ পোহাতে হচ্ছে, কয়েকদিনের টানা বৃষ্টির কারণে কিন্তু নারায়ণগঞ্জ শহরও বেশ কয়েকদিন ধরে এরকম জলাবদ্ধতার কারণে মানুষের দুর্ভোগ পোহাতে হচ্ছে। শাফিন।
স্মিথ, আপনাকে ধন্যবাদ।